আর যারা বিয়ে করো নাই, বিয়ের আগে চার পাঁচটা করে প্রেম করবা। আরে আমি বলছি তো করবা, সমস্যা কি? ফতোয়া যা দেওয়ার আমি দিব, তোমার টেনশন করা লাগবে না। ফার্স্টটার নিচে একটা প্রেমও করবা না, ঠিক আছে? এবার ক, বিয়ে করতে কি ফ্রেশ চাও না আনফ্রেশ? হ্যাঁ হ্যাঁ, আরো জোরে কর না, ফ্রেশ চাও তো? এবার ফ্রেশ দেওয়ার মালিককে? একজনে বিয়ের আগে দশটা প্রেম করছে, আমি কই কারে বিয়ে করবি? কই একটারও করতাম না। তো বিয়ে করবি কারে? কয় একশোটা খুঁজা ফ্রেশ দেখে একটা বিয়ে করবো। সে হাজারটা খুঁজা একটা বিয়ে করছে, ছয় মাস পরে খবর পাই তার বউয়ে বিশটা। কি তারে? হ্যাঁ কিরে তুই বিশটা? কয় আমনে মনে হয় দশটা, এর লাগে আমি বিশটা হইছি। আমি যে করছি তুই জানোস কেমনে? কয় আপনার আল্লাহ তো বলেছেন পবিত্রের জন্য রাখা হয়েছে পবিত্রকে, অপবিত্রের জন্য রাখা হয়েছে অপবিত্রকে। নিশ্চয় আপনি অপবিত্র, তাই ফাইজ।